আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের একজন এমপি এবং মন্ত্রী, তিনি শেখ হাসিনার বোনের মেয়ে। এখন টিউলিপ সিদ্দিকিকে নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম খুবই তৎপর। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর এবং দুদু $4 বিলিয়ন মামলা যখন চালু করে শেখ হাসিনা পরিবার, জয়, রেহানা, হাসিনা, টিউলিপ এদেরকে নিয়ে, তখনই ব্রিটিশ সংবাদ মাধ্যম সরগরম হয়ে যায়। ব্রিটিশ সংবাদ মাধ্যম হচ্ছে এরকম, এরা খুবই পিছলা টাইপের, মানে যারে ধরবে একদম পিছনে মানে লাইগাই থাকবে, মানে তার ওই 16 আনা বাইর করে তারপরে তারা ছাড়বে। আপনারা দেখছেন যে প্রিন্সেস ডায়ানা ছিলেন, দেখেন তারা বাইর হইতে পারতো না, সে ওই পিছে পিছে তারা আসেই, হ্যাঁ, ওই লুকায় ছবি তুলতেছে, কোথায় কোন জায়গায় কি ভুল হয়েছে, মানে এরা হয়েছে এইটা ওই পিছলার মতো লাইগা থাকে। এখন টিউলিপকেও সেই রকম, তারা যখন শেখ হাসিনা সরকার পতন হয়েছে, যে তার কোথায় কি কোন জায়গায় লিঙ্ক পাওয়া যায়, কোথায় কি হয়েছে, হ্যাঁ, কোথায় দোষ করেছেন, তার মন্ত্রিত্ব কিভাবে খাওয়া যায়, লেবার পার্টিকে বিপদে ফেলা যায়, সরকারকে বিপদে ফেলা যায়, বিভিন্ন ধরনের কাজ কারবার নিয়ে তারা ব্যস্ত। তো প্রতিদিনই একটা না একটা অভিযোগ বের হচ্ছে তার নামে। এখন আজকে দেখলাম আবার নতুন অভিযোগ বাইর হয়েছে তার নামে। তো আগের অভিযোগ ছিল কি, ওই যে ফ্ল্যাট তিনি উপহার নিয়ে নিছেন, তার বোন নিয়ে নিছে, এটা বৈধ হয়েছে কিনা, হ্যাঁ, এটাতে তিনি কোন সুবিধা নিচ্ছেন কিনা, এই সব। এখন নতুন যেটা হয়েছে সেটা হলো যে তিনি গত শুক্রবার ব্রিটেনের একটা পত্রিকা the Telegraph, তারা বলছে যে টিউলিপের একটা ভিডিও পোস্ট করেছে তারা, এবং সেই ভিডিওটি ছিল 2017 সালে। এবং এই ভিডিওটি কি জন্য বা এটার উপাদ্য কি ছিল সেটা হলো, পত্রিকাটি বলছে যে টিউলিপ তাদের এক অন্তঃসত্ত্বা নারী সাংবাদিককে হুমকি দিয়ে কথা বলেছিলেন 2017 সালে। তো এখন ঘটনা ঘটছিল 2017 সালে, এবং সেটা চ্যানেল 4-এর একজন ব্রিটিশ সাংবাদিক, নাম হলো ডেইজি আইলিফ, তিনি টিউলিপের সাক্ষাৎকার নিয়েছিলেন 2017 সালে। এবং ওই সাক্ষাৎকারে ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী ব্যারিস্টার আরমানের নিয়ে প্রশ্ন করেছেন তিনি। তখন টিউলিপ অনেকটা তাকে হুমকি স্বরূপ বলছিলেন, বি কেয়ারফুল, সতর্ক থাকো, এবং হুমকি দিয়ে বলেন, আমি একজন ব্রিটিশ এমপি, খুব সাবধান, আমি বাংলাদেশে নই, আপনারা যার কথা বলছেন তার মামলা নিয়ে আমার কোনো ধারণা নেই। এবং অতঃপর টিউলিপ অন্তঃসত্ত্বা সাংবাদিককে বলেন, এখানে আসার জন্য ধন্যবাদ, আশা করি তোমার সন্তান ভালোভাবে হবে, কারণ প্রসব খুবই কঠিন, দেখা হবে। অতঃপর তিনি ক্যামেরা বন্ধ করতে বলেন।
এখন এইটাতে বোঝা যাচ্ছে যে তিনি প্রথমে একটু হুমকি দিয়েছেন, পরে আবার এটাকে ব্যালেন্স করেছেন। হ্যাঁ, তিনি তা এখানে আসার জন্য তাকে ধন্যবাদ জানান, তার বাচ্চা যাতে সুন্দরভাবে হয়, ব্যথাহীনভাবে হয়, তিনি সেটারও প্রার্থনা করেন এবং পরে আবার দেখা হবেও বলেন, ভদ্রতা সেটাও করেন তিনি। এবং ওই যে স্টাফ রিপোর্টার ডেইজি আইলিফ, তিনি চ্যানেল 4কে বলেন যে তাকে হুমকি দিয়ে তিনি কথা বলেছিলেন এবং তিনি বলছেন যে টিউলিপ পরবর্তীতে পুলিশ ও তার বস যারা ছিলেন তাদের কাছে তিনি নালিশ করেছিলেন টিউলিপ, কিন্তু সেগুলো টিকেনি, পুলিশও গুরুত্ব দেয়নি এবং তার যে বস তারাও এটাকে গুরুত্ব দেয়নি। তিনি বেঁচে গিয়েছিলেন কারণ তার এই যে সাক্ষাৎকার সেটা ভিডিও রেকর্ড করা ছিল এবং এই ভিডিও রেকর্ডে সবকিছু তথ্য প্রমাণ ছিল, যার ফলে তিনি বেঁচে গিয়েছিলেন এবং তিনি চাকরি হারাননি, তার বস তার চাকরি খাননি। এখন প্রশ্ন হচ্ছে যে টিউলিপের বিরুদ্ধে এটা 2017 সালের ঘটনা, এতদিন কেন তারা এসব কথা বললেন না? ব্রিটেন তো মুক্ত গণতন্ত্রের দেশ, এটা তো বাংলাদেশের মতো না। আচ্ছা, বাংলাদেশে মনে করলাম যে সরকারের ভয়ে, পুলিশের ভয়ে, ঠিক আছে, তারা বলেন নাই, কিন্তু ব্রিটেন তো সেরকম না, এটা তো মুক্ত গণতন্ত্রের দেশ, যে কেউ কথা বলতে পারে, তার অধিকার আছে। এখানে আপনাকে কথা বললেই ধরে পুলিশে জেলে ঢুকাই দিবে, মেরে পিটে তক্তা বানায় ফেলবে, তা তো না। কিন্তু তারা এতদিন বললেন না, হঠাৎ শেখ হাসিনা সরকার পতনের পর একদম সবাই হুমড়ি খেয়ে পড়েন, কারণটা কি? আসলে টিউলিপ দোষী, নাকি এখানে কোনো ষড়যন্ত্র আছে, নাকি শেখ হাসিনার তার খালা হন সেটাই তার অপরাধ? এইসব নিয়ে প্রশ্ন উঠেছে। যাই হোক, আশা করি সত্য প্রতিষ্ঠিত হোক এবং তার নামে যত অভিযোগই হোক না কেন তিনি নিজেও তদন্তের দাবি করেছেন, বলছেন বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার। নিশ্চয়ই তার এই যে মানে কনফিডেন্স, সেলফ কনফিডেন্স আছে যে তিনি অপরাধ করেননি এবং তার আত্মবিশ্বাস আছে বলেই হয়তো তিনি নিজে থেকে আমন্ত্রণ জানিয়েছেন সরকারকে, বলছেন যে এটা তদন্ত করো, আমি আমাকে ক্লিয়ার করো, মানে এটা মানুষের কাছে ক্লিয়ার হওয়া উচিত। যাই হোক, সত্য প্রতিষ্ঠিত হোক, অপরাধ যেই করুক হ্যাঁ তার শাস্তি হোক এবং কোনো নিরাপরাধ ব্যক্তি যাতে হেনস্থার শিকার না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।